ফ্রি ফায়ার নিউ আপডেটের পর কাস্টমার যে একটা অবস্থা হয়েছে ভাই, আনলিমিটেড গানের এমও হয় কিন্তু আনলিমিটেড গোলাল হয় না। আগে যেভাবে আমরা নর্মালি কাস্টম বানাইতাম, এখানে আমাদের নাম চেঞ্জ করা দরকার হলে আমরা নাম চেঞ্জ করতাম। নিচে পাসওয়ার্ডের অপশন আছে, যে কোনো তিনটা সংখ্যা বা পাঁচটা সংখ্যার আমরা পাসওয়ার্ড দিতাম, তখনই আমাদের উপরের কাজ শেষ হয়ে যেত। তারপর আমরা নিচে আসতাম, এখানে আমরা কয়েনের অপশন দিতাম নয়শো পঞ্চাশ, আর গেমের রাউন্ড দিতাম তেরো, আর হালকা একটু উপরের দিক স্ক্রল করলে আমরা দেখতে পারতাম অ্যামো লিমিটেড, এটাকে আমরা অন করে দিতাম। তখনই নিচে একটা অপশন আছিল ক্রিয়েটেড রুম, এখানে আমরা কিলিং করলে কাস্টমার সেটিং এর কাজ শেষ হয়ে যেত। তখনই সোজাসুজি আমাদের কাস্টমার রুমে নিয়ে যেত। তখনই আমরা এখানে ইনভাইট ফ্রেন্ড, এখানে ইনভাইট করে যে কোনো আমাদের একটা বন্ধুকে ডাক দিয়ে বা যে কোনো স্কটে ডাক দিয়ে আমরা এখানে কাস্টমার স্টার্ট করতাম। আর এখনই হয় মেন গাবলাটা। আগে যখন আনলিমিটেড গোলাল দিত, আর এখন গোলাল দেয় না। আনলিমিটেড অ্যামো হয় কিন্তু আনলিমিটেড গোলাল হয় না। দেখো এখানে দেখো আমি এখানে একটা গোলাল ফালাচ্ছি, আনলিমিটেড অ্যামো হচ্ছে কিন্তু আনলিমিটেড গুলাল নাই। আর আজকে আমাদের কাজ হচ্ছে আনলিমিটেড গুলাল কিভাবে করব আর আনলিমিটেড অ্যামো কিভাবে করে আগের মতো নর্মালি কাস্টম খেলতে পারবো। তো বন্ধুরা, আগের মতো নর্মালি কাস্টম বানানোর জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আগের মতন আমাদের সেম ক্যাটাগরিতে কাস্টম বানিয়ে আর নিচে একটা অপশান আছে যে অ্যামো লিমিটেড, এর পাশে একটা অপশান আছে যে গুলাল লিমিটেড, এটাকে অন করে দিলে আমাদের আনলিমিটেড গুলাল হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমরা ম্যাচ খেলে তোমাদেরকে প্রমাণ দেখাই। দেখো বন্ধুরা, ওই অপশনটা অন করার পর আমাদের কীভাবে আনলিমিটেড গুলাল পড়ছে, যেভাবে আগে আমরা নর্মালি কাস্টম খেলতে পারতাম সেভাবে এখন নর্মালি কাস্টম গুলাল পড়ছে আনলিমিটেড। আর হ্যাঁ, আজকের মতন এই ছিল ভিডিও টপিক। আর আপনাদের যদি নেক্সট কোনো ঝামেলা থাকলে আমাদেরকে কমেন্ট করে বলতে পারেন, আমরা এই টপিকে ভিডিও নিয়ে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর নোটিফিকেশন অন করে দিয়ে দিবেন যেন আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে সর্বপ্রথম আপনাদের কাছে যেন নোটিফিকেশন যায়। আর হ্যাঁ, এটা আমার প্রথম ভিডিও, কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমি একটু সামান্য নোটিফিকেশন পাবো।